তাকে আমার কাছে আসো। গিয়ে বললেন, বাবা আপনাকে আপনার হুজুর আমার হুজুর ডাকতেছে। তখনও জানতেন না এই পীরের সন্তান হযরতে আব্দুল কাদের জিলানী, যিনি তার মুর্শিদ, তিনি হলেন ওনার সন্তান। আমার প্রাণের ভাইয়েরা, সন্তানকে ডেকে বললেন, বাবা কি জন্য তুমি এই মহিলাকে বারবার আমার কাছে পাঠাও? আল্লাহ নিষেধ করেছেন। বলে না, আমি মানি না। আল্লাহ পারেন না এমন কোন কাজ আছে বলে আমি আব্দুল কাদের বিশ্বাস করি না। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এ মুসলমান, আমি জানতে চাই আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? দুই হাত উঁচু করে বলেন আছে না নাই? দুই হাত উঁচু করে বলেন আছে না নাই? আল্লাহ
তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, নারায়ে তাকবীর।
আমার প্রিয় উপস্থিতি, মহাব্বতের কান লাগায় দেন। হুজুর রাগ করে আব্দুল কাদের জিলানী বাগদাদি গালের মধ্যে ঠিক পাঁচ পাঁচটা আঙ্গুল দিয়ে একটা চড় বসায় দিস. চড় বসায় দেওয়ার সাথে সাথে আল্লাহ বলি আব্দুল কাদের জিলানী বাগদাদি ডেকে বললেন, আব্বা জান, আপনি আমাকে একটা চড় মেরেছেন, ভালো করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাঁচ পাঁচটা সন্তান সহ গর্ভের একটা সন্তান, মোট ছয়টা সন্তানকে, কন্যাকে ছেলে বানায়া দিছে। যদি আরেকটা চড় আপনি আমাকে দিতেন, এই পৃথিবীর মধ্যে নতুন করে আর কোন কন্যা সন্তান হতো না। আল্লাহ পাক সমস্ত কন্যাদেরকে ছেলে বানায়া পাঠাইতো, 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 পাঠাইতো। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি, নবী সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আজকে আমরা ওলিদেরকে বিশ্বাস করি, এই জন্য আমরা নাকি বেদাতি।
আল্লাহর ওলিদেরকে ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে আমরা নাকি মাজার পূজা করি। ও মুসলমান, আমি সিরাজির সাথে তোমাদের কোনো দুশ্মনী নাই, আমি সিরাজির সাথে তোমাদের কোনো দুশ্মনী নাই। কারো জমি আমি দখল করি নাই, আমার জমি তোমরা দখল করো নাই, আমার ব্যবসার মধ্যে তোমরা দখল দাও নাই, তোমাদের ব্যবসায় আমি দখল দেই নাই। তোমরা আমার ভাই, আমি তোমাদের ভাই, মনে রাখো। ততক্ষণ পর্যন্ত তোমাদের ভাই থাকবো যতক্ষণ পর্যন্ত আমার সাথে নবীর সাথে আকীদার মিল হবে, ততক্ষণ তুমি আমার ভাই, আমি তোমার ভাই। জবান খুলে কথা বলা ঠিক না বেঠে? আমার সাথে শত্রুতা, নবীর সাথে শত্রুতা, আমার সাথে সখ্যতা, নবীর সাথে সখ্যতা। যার সাথে আমার নবীর আকীদার সাথে মিল থাকবে তাকে আমি বুকে নিব, যার সাথে আমার নবীর আকীদার সাথে মিল থাকবে না আমি তাকে বুকে নিব না, বুক মিলাবো না, সালাম দিব না, আত্মীয়তা করব না, জানাজায় যাব না, তার পিছে নামাজ পড়ব না। রাজি আছেন না? না হাত উঁচু করে বলে রাজি আছেন না? নারে তাকবীর। প্রিয় উপস্থিতি শুনে নেন, আরেকটা ঘটনা আমার মনে পড়ে গেল। নবী সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন মাত্র 12 বৎসর। 12 বৎসর বয়সে, 13 বৎসর বয়সের সময় ওনার আব্বা দাউদ আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। ওই মসনদে নবী সুলাইমান আলাইহিস সালাম বসলেন। 13 বৎসর বয়সে খলিফার আসনে বসলেন, বাদশার আসনে বসলেন। দক্ষতার সাথে সংসদ চালায়, কোনোদিন বেশ কম হয় না। ওই জামানায় নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসের উপরে ক্ষমতা দিয়েছেন। বাতাস ওনার আনুগত্য স্বীকার করেছে, ওনার হুকুম দিলে বাতাস চলতো, হুকুম না দিলে বাতাস চলে না। বাতাসকে হুকুম দিত, বাতাস তুমি ডাইনে যাও, বাতাস তাকে ডানে নিয়ে যায়। হুকুম দিত তুমি বামে যাও, বাতাস তাকে বামে নিয়ে যায়। হুকুম দিত সামনে যাও, বাতাস তাকে সামনে নিয়ে যায়। হুকুম দিত পিছনে যাও, বাতাস তাকে পিছনে নিয়ে যায়। হুকুম দিত উপরে যাও, বাতাস তাকে উপরে নিয়ে যায়। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা?
একজন মহিলা রাজ দরবারের পাশ দিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে। আল্লাহ বলি, আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, বুড়িমা, ও মা, কি জন্য তুমি কাঁদতেছো, কারণ কি? বুড়ি ডাক দিয়ে বলে, বাবা আমি গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই, আমার ঘরের মধ্যে সামান্য কটা গম ছিল, আমি ওই পাশের বাড়িতে গিয়ে আমি গমগুলা ভাঙাইয়া আটা বানাইয়া এই পথ দিয়ে আমি নিয়ে যাচ্ছিলাম, একটা বাটিতে করে পেয়ালার মধ্যে করে আমি নিয়ে যাচ্ছিলাম, আমার পেয়ালায় করে নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা জড়ো বাতাস আসলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাতাস আমার আটাগুলি নিয়ে গেছে, আমি গরিব মানুষ কি খাবো?